চলুন একটা বেশ পরিচিত কিন্তু বেশ কঠিন একটা পরিস্থিতি ভাবা যাক। আপনার টিমের একজন খুব নির্ভরযোগ্য কর্মী, যার ওপর আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, হঠাৎ করে তার কাজের গতি কমে আসছে। এমন একটা অবস্থায় ঠিক কি করা উচিত, এই বিষয়টা নিয়েই আমাদের আজকের আলোচনা। তো আপনার সেই ভরসাযোগ্য কর্মীটির পারফরম্যান্স যখন পড়তে শুরু করেছে, তখন ঠিক পরের স্টেপটা কি হবে? এটা এমন একটা প্রশ্ন যেটা অনেক ম্যানেজারকেই কিন্তু বেশ ভাবায়। দেখুন, এই অবস্থায় সাধারণত দুটো রাস্তা থাকে। একটা হলো চটজলদি রিয়্যাক্ট করা, যেমন রেগে যাওয়া বা সরাসরি ছাঁটাই করার কথা ভাবা। কিন্তু এটা করলে দলের বাকিদের মধ্যেও কিন্তু একটা ভয় আর নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়। আর দ্বিতীয় রাস্তাটা হলো সমাধানের দিকে এগোনো, মানে সমস্যাটা ঠিক কোথায় হচ্ছে তা খুঁজে বের করা আর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আর আসল সমাধান কিন্তু এই দ্বিতীয় পথেই আছে। ব্যাপারটা অনেকটা, জানেন, একটা নেতিয়ে পড়া গাছের যত্ন নেওয়ার মতো। গাছটা কেন শুকিয়ে যাচ্ছে তার কারণটা না জেনেই যদি শুধু আরও বেশি করে পানি দেওয়া হয়, তাতে তো কোনো লাভ হবে না, তাই না? ঠিক তেমনি একজন কর্মীর সমস্যার গভীরে না গিয়ে শুধু চাপ দিলে কোনো সমাধান আসে না।
তাহলে সবার আগে কি করতে হবে? কোনো অ্যাকশন নেওয়ার আগে আসল কারণটা জানতে হবে, কারণ ঠিকঠাক না জানলে সমাধানও তো ঠিক হবে না।
এই কারণটা খুঁজে বের করার জন্য তিনটা সহজ ধাপ আছে। প্রথমত, আসলেই পারফরমেন্স কমেছে কিনা সেটা নিশ্চিত হতে হবে, নাকি এটা শুধু আমাদের একটা ধারণা। যদি মনে হয় পারফরমেন্স সত্যি কমেছে, তাহলে তার সাথে খোলামেলা কথা বলার জন্য একটা ফর্মাল মিটিং করা উচিত। আর সবশেষে সেই আলোচনার মধ্যে দিয়েই সমস্যার আসল কারণটা খুঁজে বের করতে হবে। এখানে একটা খুব জরুরি প্রশ্ন চলে আসে, তার কাঁধে যে দায়িত্বগুলো দেয়া হয়েছে আর তার কাছ থেকে যা আশা করা হচ্ছে, সে দুটো কি আসলেই এক? অনেক সময় কিন্তু দেখা যায় কর্মীর কাছে তার কাজের পরিধি বা তার থেকে কি চাওয়া হচ্ছে সেটাই পরিষ্কার থাকে না। ধরুন, আপনি হয়তো চাইছেন কর্মী নতুন ক্লায়েন্টদের সাথে কথা বলুক, কিন্তু তার হয়তো ধারণা তার মূল কাজ শুধু পুরনো ক্লায়েন্টদের দেখভাল করা। এই ছোট্ট ভুল বোঝাবুঝিটাও কিন্তু পারফরমেন্স খারাপ হওয়ার একটা বড় কারণ হতে পারে। কারণটা একবার যখন বোঝা গেল, তখন সমাধানের রাস্তাটা কিন্তু একার নয়, একসাথে বানাতে হবে। মানে সামনের পথটা হবে একটা পার্টনারশিপের মতো।
এর জন্য কিছু দারুণ কার্যকরী স্টেপ নেওয়া যায়। যেমন ধরুন, দুজন মিলে একটা ফর্মাল অ্যাকশন প্ল্যান বানানো, যেখানে লক্ষ্যগুলো খুব পরিষ্কার করে লেখা থাকবে। এরপর নিয়মিত ফলো আপ করা, যাতে সে বুঝতে পারে যে আপনি তার পাশে আছেন। দরকার হলে তাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোচিংয়ের ব্যবস্থা করা এবং অবশ্যই গঠনমূলক ফিডব্যাক দেওয়া, যা তাকে ভুলগুলো শুধরে নিতে সাহায্য করবে।
আর হ্যাঁ, একটা খুব জরুরি কথা, পুরো ব্যাপারটা যাতে প্রফেশনাল থাকে আর সবকিছু পরিষ্কার থাকে, তাই সব আলোচনা আর প্ল্যানের একটা লিখিত রেকর্ড রাখাটা কিন্তু দারুণ বুদ্ধিমানের কাজ।
এতে পরে কোনো ভুল বোঝাবুঝির সুযোগ থাকে না। এবার আসা যাক আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিকে, উৎসাহ আর মানবিকতা। একজন কর্মীর উন্নতির জন্য কিন্তু সঠিক পরিবেশ তৈরি করাটা প্রায় অর্ধেক কাজ। একটা কথা কিন্তু একদম সত্যি, ছোট্ট একটু প্রশংসাও অনেক সময় ম্যাজিকের মতো কাজ করে। যখনই তার কাজের সামান্য উন্নতি দেখবেন, সেটার প্রশংসা করুন। এইটুকু উৎসাহই তাকে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করবে। এছাড়াও আরও কিছু জিনিস ভেবে দেখা যেতে পারে, যেমন তার কাজের ধরনে কোনো ছোটখাটো পরিবর্তন আনা যায় কিনা, তার ওয়ার্ক লাইফ ব্যালেন্স ঠিক আছে কিনা সেটাও নিশ্চিত করা দরকার। প্রয়োজনে কোম্পানির এমপ্লয়ি অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম বা ইএপি এর সাহায্য নেওয়ার কথাও বলা যেতে পারে। এটা হলো এমন একটা প্রোগ্রাম যা কর্মীদের ব্যক্তিগত বা কাজের সমস্যা নিয়ে বিনামূল্যে আর একদম গোপনে পরামর্শ দেয়।
কিন্তু এত চেষ্টার পরেও যদি অবস্থার কোনো পরিবর্তন না হয়, তখন কিছু কঠিন কিন্তু জরুরি সিদ্ধান্ত নেবার সময় চলে আসে।
প্রশ্নটা হল, এত কিছুর পরেও যদি কোনো উন্নতি চোখে না পড়ে, তখন কি করা উচিত? এটা নিঃসন্দেহে একজন ম্যানেজারের জন্য খুব কঠিন একটা মুহূর্ত। তবে একদম শেষ কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে আরেকবার ভেবে দেখা উচিত, তাকে যে দায়িত্বগুলো দেওয়া হয়েছিল সেগুলো কি তার পদের জন্য ঠিক ছিল? এমনও তো হতে পারে যে সমস্যাটা আসলে দায়িত্ব বন্টনেই ছিল।
সবশেষে মূল ব্যাপারটা হলো ক্ষমতার ব্যবহার না করে সহমর্মিতাকে এগিয়ে রাখা, মানে পুরো বিষয়টাকে একজন মালির চোখ দিয়ে দেখা।
দেখুন, একটা গাছের ভালোভাবে বেড়ে ওঠার জন্য যেমন ঠিকঠাক মাটি, আলো আর যত্ন লাগে, ঠিক তেমনি একজন কর্মীরও তাই প্রয়োজন। সঠিক পরিবেশ, নির্দেশনা আর যত্ন পেলেই একজন কর্মী তার সেরাটা দিতে পারে। সুতরাং মূল কথাটা হল, ক্ষমতা বা কর্তৃত্ব দিয়ে নয়, বরং সহমর্মিতা আর একটা ভালো পরিকল্পনা দিয়েই কিন্তু একজনকে তার সেরা পারফরম্যান্সে ফিরিয়ে আনা সম্ভব। আর এটাই একজন ভালো ম্যানেজারের পরিচয়। শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আমরা কি শুধু কর্মীর কাজটাকে দেখছি, নাকি সেই কাজের পেছনের মানুষটাকেও দেখতে পারছি? এই উত্তরটাই হয়তো আমাদের ম্যানেজ করার পুরো ধারণাটাই বদলে দিতে পারে।